আসসালামু আলাইকুম সবাইকে, ছোট একটা ভিডিওতে welcome করছি। আমি ফারজানা, আমার পেজ Farjana,s Collection থেকে। আজকে আপনাদেরকে একটা ড্রেসেরই সেম একটা ড্রেস, কিন্তু হচ্ছে একটু ভিন্ন হচ্ছে। একটা হচ্ছে আপনার শিফন ওড়না থাকবে, আর একটা হচ্ছে কটন ওড়না থাকবে। সেম ড্রেসই পাচ্ছি আমরা, সেম ড্রেসই পাচ্ছি। একটা হচ্ছে শিফন ওড়নার মধ্যে, আর একটা হচ্ছে আপনার কটন ওড়নার মধ্যে। সেম ড্রেস হচ্ছে, একটা শিফন ওড়না, একটা কটন ওড়না। এটা হচ্ছে ড্রেসটা একটু দেখাই দিই। খুব সুন্দর একটা ড্রেস, আমাদের পেজের আপুদের খুব পছন্দের একটা ড্রেস ছিল, হেভি ডিমান্ড একটা ড্রেস ছিল এটা, সবাই খুব পছন্দ করেছে এটা। এটা আমাদের কিছুদিন স্টক আউট হয়ে গেছে, এখন আবার রিস্টক হয়েছে। আপনারা এটা শিফন ওড়নাটা অর্ডার করতে পারবেন, কটন ওড়নাটা অর্ডার করতে পারবেন। দেখেন, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড। ফ্রন্টে আমরা এভাবে পাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে থাকছে ড্রেসটা, অসম্ভব সুন্দর একটা ডিজাইন হচ্ছে এটা। এটা ব্যাক পার্টটা দেখে নেন, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। খুব সুন্দর একটা লুক দিবে যখন আপনি সুন্দর করে একটু লেস দিয়ে পাইপিং দিয়ে বানাবেন। এটা হচ্ছে স্লিভস। এরপর চলে যাই ড্রেসের ফ্রন্ট সাইডে, আমি দুপাট্টাগুলো দেখাই দিব। সালোয়ার পিস থাকবে, এগুলো সালোয়ার পিস থাকবে এক কালারের মধ্যে, এই যে এক কালারের মধ্যে থাকছে সালোয়ার পিস। আর এটা দোপাট্টা হচ্ছে এটা, এটা হচ্ছে শিফন দোপাট্টা। শিফন দোপাট্টার মধ্যে পাচ্ছি আমরা এই ড্রেসটা দুইটা দোপাট্টার মধ্যে পাচ্ছি, একটা হচ্ছে শিফন দোপাট্টা আর একটা হচ্ছে আপনার কটন দোপাট্টার মধ্যে। এটা হচ্ছে শিফন দোপাট্টা, একদম বড় সাইজের একটা দোপাট্টা শিফনের মধ্যে পাচ্ছি আমরা। এটা শিফন দোপাট্টা। এরপরে চলে যাই আমরা এটার কটন দোপাট্টাটা একটু দেখাই দিব সবাইকে। সেম ড্রেসই, এটা হচ্ছে কটন দোপাট্টার মধ্যে দেখেন, এই যে এটা হচ্ছে এটার কটন একটা দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা। কটন দোপাট্টাটাও খুবই সুন্দর আর শিফন দোপাট্টাটাও খুবই সুন্দর। সেম জাস্ট শিফন আর কটনের মধ্যে পাচ্ছি। এই যে এটা হচ্ছে এটার দোপাট্টা, ওয়াও খুবই সুন্দর। যার যেটা প্রয়োজন, যারা শিফন ওড়না পছন্দ করেন তারা শিফন ওড়নাটা অর্ডার করতে পারবেন, আর যারা কটন ওড়না পছন্দ করেন তারা কিন্তু কটন ওড়নাটাই অর্ডার করতে পারবেন। যার যেটা ভালো লাগবে সেটাই অর্ডার করে দিবেন আমাদের পেজে। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে অর্ডারটা কনফার্ম করবেন, আর যারা হচ্ছে পেজ থেকে দেখছেন তারা পেজে ইনবক্সে গিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।